যে কর্ম এই নিম্ন কর্মকর্তাদের পদত্যাগ করতে হবে। অধিকাংশ হিন্দু নাম, অধিকাংশ হিন্দু নাম, এই কেউ সহকারী পরিচালক, কেউ পরিচালক, কেউ মানে বিভিন্ন পদে আছেন, তাদেরকে পদত্যাগ করতে হবে। মানে কত দুঃখজনক, হিন্দুরা আমরা কি অপরাধটা করেছি? আমরা চাকরি করতে পারবো না? এই যে গোবিন্দ বলেছেন স্কুলের শিক্ষক, বিভিন্ন লেভেলের কর্মকর্তারা পদত্যাগে বাধ্য করা হয়েছে। কারণটা কি? আমি আপনাকে ছোট্ট একটা পরিসংখ্যান দিচ্ছি, ছোট্ট আমি দিচ্ছি আপনাকে। এটা কত দুঃখজনক যে আমাদের আমাদের উপরে নির্যাতন চলে আসছে। এই যে পাঁচই আগস্টের পর, মানে শেখ হাসিনা সরকারের পতনের পর জোর করে যেগুলি করা হয়েছে, দেখেন গৌতম চন্দ্র পাল, রসায়ন বিভাগ, আজিমপুর গার্লস স্কুল, তাকে জোর করে, উনি কিন্তু একজন পপুলার শিক্ষক ছিলেন, এই এলাকার মধ্যে সবাই চিনে, উনি ভালো করে শিক্ষক, জোর করে ওনাকে পদত্যাগ করানো হয়েছে। ভবেশ চন্দ্র রায়, অধ্যক্ষ, পুলিশ লাইন কলেজ ঠাকুরগাঁ, ওনাকে জোর করে পদত্যাগ করানো হয়েছে। সোনালী রানী দাস, সহযোগী অধ্যাপক, নার্সিং কলেজ রেড ক্রিসেন্ট হলি ফ্যামিলিতে পদত্যাগ করা হয়েছে। অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদার, একটু আগে বললাম, উপাচার্য বুয়েট, পদত্যাগ করানো হয়েছে। ডক্টর বঙ্গ কমল বসু, অধ্যক্ষ Gazi medical medical college Khulna, তাকে জোর করে পদত্যাগ করানো হয়েছে। অধ্যাপক ডক্টর কান্তা রায়, কান্তা রায় মিমি, অধ্যক্ষ এবং বিভাগীয় প্রধান, অ্যানাটমি বিভাগ, আব্দুর রহিম মেডিকেল কলেজ দিনাজপুর, তাকে পদত্যাগ করানো হয়েছে। আদ্দিন আদিত্য মন্ডল, অধ্যক্ষ কপোতাক্ষ মহাবিদ্যালয়, পদত্যাগ করানো হয়েছে খুলনা এটা। অধ্যাপক অমিত রায়, কোষাধ্যক্ষ, খুলনা বিশ্ববিদ্যালয়, পদত্যাগ করানো হয়েছে। শুভেন কুমার, আবাসিক শিক্ষক, রাজশাহী বিশ্ববিদ্যালয়। দিলীপ কুমার, আবাসিক শিক্ষক, রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়। ভারপ্রাপ্ত অধ্যাপক কেকা রায় চৌধুরী, ভিকারুননিসা নুন স্কুল, আপনারা চেনেন, তাকে পদত্যাগ করা হয়েছে। অধ্যাপক দীপিকা রানী সরকার, বেগম ফজিলাতুন্নেছা মুজিব হলের প্রভোস্ট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তাকে পদত্যাগ করানো হয়েছে। প্রফেসর মিহিরঞ্জন মজুমদার হালদার, উপাচার্য, খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অধ্যাপক সৌমিত্র শেখর, উপাচার্য, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল। উনি একজন নাম করা প্রসিদ্ধ যশা বাংলাবিদ, আপনারা দেখেছেন চ্যানেলের বাংলাবিদ অনুষ্ঠানে উনি মুখ্যত পরিচালনা করেন। উনি একজন শিক্ষাবিদ, অ্যাবসলিউটলি উনি একজন শিক্ষাবিদ, উনি কোনো রাজনীতি করেন না, ওনাকে পদত্যাগ কবি নজরুল পদত্যাগ করানো হয়েছে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, সেই জন্য একটু বললাম। রাধা গোবিন্দ, প্রধান শিক্ষক, কালিয়াকৈর উপজেলা, পদত্যাগ করানো হয়েছে। দীপেন দত্ত দীপন দত্ত, অধ্যক্ষ, Kishoreganj nursing college. Beauty Majumdar, অধ্যক্ষ, ফেনী নার্সিং কলেজ। আলপনা বিশ্বাস, অধ্যক্ষ, Zahurul Haque nursing college nursing institute. Kuku Biswas, অধ্যক্ষ, যশোর নার্সিং ইনস্টিটিউট। তাপসী ভট্টাচার্য, অধ্যক্ষ, Anwar Khan modern nursing college. Professor Benu Kumar De, উপ উপাচার্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। গীতাঞ্জলি বড়ুয়া, অধ্যক্ষ, আজিমপুর স্কুল এন্ড কলেজ। এদেরকে পদত্যাগ করানো হয়েছে। অথচ দেখেন বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের হিন্দু ছেলেরা মারা গেছে, যেমন দীপ্ত দে, রুদ্র সেন, এরকম আরো ছয়জন আছে, আমি সবগুলি নাম বলতে পারতেছি না। এই বৈষম্য আন্দোলনে তারা নিহতের শিকার হয়েছে। তো আমরা হিন্দুরা আন্দোলনও করি, আবার আমরা নির্যাতনের শিকার হই, এটা কেমন কথা? এটা হইলো আমাদের দুর্ভাগ্য আর কি। আর আমি একটা কথা গোবিন্দদা বলেছে, কিছু অপপ্রচার হয়েছে, এটা আমরা অস্বীকার করছি না। তারা ভারতের জন্য কেন করেছে? ভারতের নির্বাচনী কৌশলের জন্য কিছু অপপ্রচার করেছে। লিটন দাসের বাড়ি ভেঙেছে, আসলে ভাঙছে মাশরাফি বিন মুর্তজার, কিন্তু ভারতীয় গণমাধ্যম এটা প্রচার করছে যে লিটন দাসের বাড়ি ভাঙছে।
আচ্ছা, সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় তেরো জন পুলিশকে হত্যা করা হয়েছে। ভারতের কোনো কোনো মাধ্যম প্রচার সবাই হিন্দু ছিল, তাকে হয় একজন ছিল হিন্দু। ওটা ওদের পলিটিক্যাল গেনের জন্য। সেই জন্য আমরা তো গলাবাজি করি, অনেকে বলে ভারত আমাদের বন্ধু, ভারত বন্ধু কোথায়? তাহলে এত যে ত্রিপুরা পানি ছাড়লেও আমাদের চারটে জেলা প্লাবিত হয়ে গেছে। তা তারা কি আমাদের একটু বলতে পারতো না যে পানি আসতেছে, তাদের দেশে প্লাবিত হয়েছে, আমাদের দেশে পানি প্লাবিত হয়েছে? আমরা অনেক কথা কই ভারত আমাদের বন্ধু, তো কই আমরা তো বিশ্বাস ছাড়া বাদ যেতে পারি না, ভারতের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যায় কেন? তো কাজে এগুলো আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, আমি আমাদের দুঃখের কথা বললাম যে আমরা নির্যাতনের শিকার যে কোনো অজুহাতেই। আমি কয়েক বছর আগে ঘটনা, ফুটবল খেলায় হারছে, এই হারা পার্টি গিয়ে হিন্দুদের আক্রমণ করছে, এরকম ঘটনা অনেক আছে, আপনারা জানেন। কাজে আমরা আসলে আমাদের দুর্ভাগ্য যে আমরা হিন্দুরা কত অসহায়, আমরা যে কোনো পরিস্থিতি শিকার। যাই হোক, আমি আর করতেছি না, আমি চাই যে এগুলি বিচার হোক, বিচারহীনতার জন্য এগুলি বারবার হচ্ছে। আমি এটা বিচার চাই এবং নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আসছে ওনারা আশা করি এটা দেখবেন, অত সময় লাগবে দেখবেন। আর আমাদের যে দাবি চাই, এটা আমি আবার পুনর্ব্যক্ত করতেছি যে পার্লামেন্টে আমরা কথা বলার অধিকার চাই, পার্লামেন্টে আমাদের একটা প্রতিনিধিত্ব চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের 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 অ্যাডভোকেট দীনবন্ধু রায় আমাদের সভাপতি, উনি হ্যাঁ
না, উনি বলে এখানে আলোচনা সভা না, উনি বলে শেষ করুন।
বলুক, তারপর তারপরে বলবেন।
সাংবাদিক একজনই বলে।
আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল কর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের কেউ যদি থাকেন তাদেরকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে স্বাগতম। আপনারা একটু আগে শুনেছেন আমাদের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক এবং নির্বাহী সভাপতি প্রদীপ কুমার অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল বিভিন্ন বিষয়ে বর্ণনা এবং কোথায় কি ঘটেছে তারা তালিকা আপনাদের সামনে তুলে ধরেছেন এবং সাংবাদিক বন্ধুরা অনেক প্রশ্ন করেছেন, তার জবাবও দেওয়া হয়েছে। আমরা একটা নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি এরকম মনে হয়। সবাই আমাদেরকে ফুটবলের মতো লাথি মারে আর ভিকটিম করে তোলে। গ্রামে একটা কথা আছে, পাটা পোতায় ঘষাঘষি মরিজির জীবন যায়, অর্থাৎ আমাদেরকে ভিকটিম বানানো হয়। বাংলাদেশ হওয়ার পরে আমরা আমাদের পূর্বপুরুষরা, আমি কিন্তু যুদ্ধ দেখেছি পরিপূর্ণ, তখন আমি নাইনে পড়ি, মোটামুটি ভালোই দেখেছি। হিন্দুরা, মুসলমান, খ্রিস্টান বৌদ্ধ সবাই একসাথে জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, মুক্তিযোদ্ধা হয়েছে, বিভিন্নভাবে দেশ স্বাধীনের জন্য আপ্রাণ চেষ্টা করেছে। স্বাধীনের পথে আমরা কি পেলাম? বঙ্গবন্ধু বেঁচে থাকাকালীন চট্টগ্রামে দুর্গাপূজায় বিরাট গন্ডগোল হলো, মূর্তি মূর্তি ভাঙচুর করা হলো।
কেন হলো? আমাদের একটা কিরম কিছু হলেই হিন্দুর উপর আক্রমণ করো, ফুটবল খেলা কেন্দ্র করে মারামারি হচ্ছে হিন্দু বাড়ি আক্রমণ করো, কোথাও কোনো গন্ডগোল হচ্ছে হিন্দু বাড়ি আক্রমণ করো। মিথ্যা তথ্য দিয়ে কোরআন শরীফ রেখে হিন্দু মন্দিরগুলো ভাঙা হলো। পরে জানা গেল যাইলাম এটা কোরআন শরীফ রেখেছে হিন্দুরা না। সাল্লা গ্রামকে গ্রাম পোড়ায় দেওয়া হলো। তারপরে চৌমুহনীর ঘটনায় বিভিন্ন জায়গায় ভাঙচুর তো হলোই, পীরগঞ্জে পুরাই গ্রাম গ্রাম পোড়ায় দিল। কিন্তু তখনকার দিনে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকলেন, একদিনের জন্য দায়নি দেখতে, সংসদে নিয়ে কোনো আলোচনাও করেন নাই। এবং আমাদের যে গলার মালা থাকে, যেগুলো অলংকার, যে এমপিগুলো ছিল তারাও বলে নাই। তারা হলো দলের এমপি, হিন্দুদের এমপি না, কিন্তু ফিরে বলছি হিন্দুদের এমপি না, দলের এমপি, রাজনৈতিক দলের এমপি। আমরা নির্যাতন ভোগ করতেছি। পাকিস্তানে একটা উদাহরণ দিই, একজন এমপি হিন্দু, সে আন্দোলন করে ভেঙে চুরে তুলপাড় করে ফেলেছে একটা মন্দির ভাঙা কেন্দ্র করে। আমার আমাদের যে এমপিরা কি করে, ওই যে আমাদের বলা হয় ধারাবাহিকভাবে মানে চাটুকার যেটাকে বলা হয়, এই চাটুকারের আসন গ্রহণ করেছে। বিভিন্ন জায়গাতে শিয়ালি, খুলনায় শিয়ালি তছনছ করে দেওয়া হয়েছে। খুলনা নোয়াপাড়া, যশোরের নোয়াপাড়া, সেখানে মশিয়াটি গ্রামকে তছনছ করে দেওয়া হয়েছে। আমরা আমি পঁয়ষট্টি সালের ঘটনা বলতে পারবো, আটষট্টি সালের ঘটনা বলতে পারবো, সত্তর সালের ঘটনা বলতে পারবো। সেখানে অল্প অল্প বুঝতে বুঝতে সত্তর সালে নাইন পড়ি, মোটামুটি নাইনে যারা পড়ে তারা মোটামুটি একটু বয়স্ক হয়ে যায়, তখন পরিপক্কতা আসে। কিন্তু নির্যাতন কত অতিমাত্রায় নির্যাতন তো বলা যাবে না। আমাদের কি আছে একটা চকলেট দেওয়ার মতন, কিছু হিন্দু লোককে বড় পোস্টে দিয়ে, মানে হিন্দু হিন্দুরা চলে গেলে পাবে জমি, থাকলে পাবে ভোট। আমাদের অবস্থা যে তাই। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আমরা আশা করব আমাদের পৃথক নির্বাচন ব্যবস্থা করা হোক, হিন্দু সংরক্ষণের জন্য একটা মন্ত্রণালয় গঠন করা হোক, এবং তাহলে আমরা কেউ বলির পাঠা হবো না, আমরা আমাদের মতন চলতে পারবো। হিন্দু বাড়ি সংরক্ষণ করা হোক। এবং কথা হচ্ছে এই পর্যন্ত যত হিন্দুদের পরে ক্ষতিগ্রস্ত করা হয়েছে তাহলে তালিকা করা হোক, সেই তালিকা করে যারা এর সাথে জড়িত বা যারা অপরাধ করেছে তাদেরকে বিচারে আনা হোক। সেই দুই হাজার এক সালে ভোলায় যে নারী নির্যাতন হয়েছিল, বিশেষ করে লুটপাট কারা করেছিল, বিএনপির সময় হয়েছিল, সেখানে তারা তারা করুক, বিচার হোক, যেই অপরাধী হোক, সেই নিজেরা হোক অপরাধ, কিন্তু বিচারে আনা যাবে না। আমার বর্তমান রাষ্ট্রপতি তিনি একটা তালিকা দিয়েছিলেন, সেই তালিকাও আলোর মুখ দেখলো না। সে কত মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছিল।
আমরা চাই, আমরা বলির পাঠা কারো দাসত্ব স্বীকার করতে চাই না। আমরা দেশের নাগরিক, এই দেশের ভালো মন্দ সব কাজে অংশগ্রহণ করব এবং আমরা আমাদের মতামত প্রদর্শন করব। দেশের উন্নয়ন, দেশের শান্তি, সব কিছুতে আমরা সমভাবে সকল নাগরিকের সমান সকল নাগরিক অধিকার আমরা ভোগ করতে চাই এবং নাগরিক হিসেবে আমাদের যে দায়িত্ব তার জন্য আমরা পালন করার সুযোগ পাই। এই যে আমাদেরকে মাঝে মাঝে এখন পদত্যাগ করানো হচ্ছে জোরপূর্বক। বুয়েটের ভিসি উনি বললেন কত ভালো লোক সত্যরঞ্জনবাবু, তাকে পদত্যাগ করানো হয়েছে। এখন বড় বড় এবং পত্রিকা এলাকা দেখতেছি মানে ফেসবুকে যে হিন্দুদেরকে পদত্যাগ করাও, হিন্দু পদত্যাগ করাও। তা এগুলো সুস্থ মানসিকতা বিকাশ না, এখানে ধর্মীয় উন্মাদনা কাজ করানো ঠিক না, বা রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদেরকে হেয় প্রতিপন্ন করে বঞ্চিত করে আমাদের পথকে হারানো মানে একটা পরিবারকে ধ্বংস করে দেওয়া, এটা কোনো সামাজিক সুষ্ঠু বিচারের মানসিকতা প্রকাশ করে না। আমরা আশা করব দেশ স্বাধীন, প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের স্বাধীন, সকলের মতামত প্রকাশ করার স্বাধীনতা পাবো। আমরা সুষ্ঠুভাবে নাগরিক হিসেবে বসবাস করতে চাই, কারো কোনো ক্ষতি করতে চাই না বা কারো বিপক্ষে কিছু বলতে চাই না। আমরা চাই এদেশের নাগরিক হিসেবে বসবাস করার জন্য। বাংলাদেশ হিন্দু জাতীয় মহা এই প্রেক্ষাপটে
পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ পরবর্তী সময় সারা দেশের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, মঠ মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান হামলা ভাঙচুরের রিপোর্ট পেশ এবং আসামিদের গ্রেপ্তার তথা শাস্তির বিধান এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের স্থায়ী সমাধানের জন্য প্রস্তাব পেশ উপলক্ষে আজকে ঢাকার রিপোর্টার্স ইউনিটে নজরুল হামিদ মিলনায়তনে সংবাদ সম্মেলন করছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।
আমরা মানে সবার সর্বায় প্রচেষ্টা করব একটা নিরপেক্ষ আমরা সংগঠন এবং শান্তি বজায় রাখার সংগঠন। আমরা হিন্দুদের জন্য কথা বলি, হিন্দুদের নিয়ে কাজ করি। আমরা হিন্দুদের কথা আজকে সাংবাদিক সম্মেলনে তুলে ধরলাম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা মতামত দেন এবং আপনাদের মাধ্যমে আমরা সাংবাদিক জানতে পারি, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আগামী দিনেও আপনারা আমরা যাতে সব ক্ষেত্রে অধিকার পেতে পারি, সেই যেগুলো সাংবাদিক বন্ধুরা আপনাদের পত্রিকায় তুলে ধরতে পারেন সেগুলো তুলে ধরবেন। আপনাদের কাছে আমরা এ বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলাম। সকলকে ধন্যবাদ।
একটা প্রশ্ন নেবেন?
জি দাদা একটু লোক।
একটা প্রশ্ন একটা প্রশ্ন নেবেন? এটা হচ্ছে আপনারা এখানে বলছেন যে এই হিন্দু নেতা কর্মী সমর্থকদের, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে বিশেষ করে হামলা হয়েছে, এখানে কোনো সাধারণ হিন্দুদের উপরে হামলা হয়নি।
না, সাধারণ হিন্দু একশো বত্রিশটি যেটা আছে না, এটা
লেখা আছে সাধারণ
যে একশো বত্রিশ
সাধারণ হিন্দু, কিন্তু এদের বিরুদ্ধে আমরা বলেও দিচ্ছি যে এরা হলো পারিবারিক বিরোধ, জমি জমার গ্রামের মধ্যে
জি,
লেখা আছে,
বিরোধ, এইগুলো এটা
তো এটা তো কোনো সাম্প্রদায়িক হামলা না।
আমরা বলে
না কোন সাম্প্রদায়িক হামলা না। আমরা স্পষ্ট করে বলছি এটা হলো মূলত
তো এবং আমার প্রশ্নটা হচ্ছে যে প্রতিবারই আপনারা জানেন যে বিভিন্ন সময় সরকার পরিবর্তন হলে এই ধরনের একটা ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি তো সেক্ষেত্রে মুসলিম সম্প্রদায় থেকে অনেক হিন্দুদের বাড়িঘর, ইভেন কি আমার নিজের বাড়িতে এলাকাতেও আমরা হিন্দুদের যতটুকু নিরাপত্তার দায়িত্বে তাদের ইজ্জত আবরু সম্পদের আমরা নিরাপত্তার দায়িত্ব পালন করেছি এবং আমরা পাহারা দিয়েছি, আমাদের লোকজন পাহারা দিয়েছে তাদের বাড়িতে। তো সেক্ষেত্রে হিন্দু সম্প্রদায়ের লোকজন কতটা পরিবারের এভাবে দায়ী, যারা আপনারা যারা রাজনীতি করেন অথবা আপনারা যারা যারা দেখলাম এখানে রাস্তার মধ্যে এসে বড় বড় মিছিল বের করলো, তারা কতজন কতটা পরিবারের দায়িত্ব নিয়েছে এবং নিরাপত্তার দায়িত্বে পাহারা বসিয়েছে?
আমরা আপনাদের জন্য কৃতজ্ঞ বলেছি, আমরা বলেছি একটু আগে, আপনারা ছিলেন না।
এটা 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 হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে শাল্লার কথা আপনারা বলেছেন, এই শাল্লাতে কিন্তু এটা প্রমাণিত হয়েছে যে আরেকটা হিন্দু সম্প্রদায়ের একজন আপনাদের লোকদের মাধ্যমে সেখানে কিন্তু ঘটনাটা শুরু সূত্রপাত। তা আপনারা কি সেই ক্ষেত্রে যারা হিন্দু যারা জড়িত এসব ঘটনার সাথে তাদের বিচার চান কিনা?
সবাই বিচার চাইছে, অপরাধী যেই হোক, আমি কোনো পক্ষপাতিত্ব বলিনি, পক্ষপাতিত্ব বলিনি, আমি সবাই অপরাধ, যারা অপরাধ করেছে তদন্ত করবে, তাদের বিচারের ব্যবস্থা করবে।
এটা হচ্ছে একটা। আচ্ছা।
আচ্ছা, এই বিষয়ে আমি একটু ক্লিয়ার। আমরা কিন্তু সংবাদ সম্মেলনের প্রথমেই বলেছি যে বাংলাদেশের কোনো বড় মন্দিরে হামলার কোনো ঘটনা ঘটেনি। কুমিল্লা এক এক বছর আগেও কুমিল্লাতে দুই হাজার একুশে এমন কোনো মন্দির ছিল না কুমিল্লা শহরে যেটা ভাঙচুর হয়নি, ভস্মীভূত হয়নি। এবার কিন্তু কোনো বড় মন্দিরে কোনো বড় মানে এসে হামলা হয়নি। কেন হয়নি? সেটা হচ্ছে যে এইখানে আমাদের বাংলাদেশের জামাতে ইসলামী, তারপর হচ্ছে চরমোনাইর হুজুর সাহেব সহ মাদ্রাসা ছাত্ররা প্রতিটা মন্দিরে পাঁচ তারিখ বিকাল থেকেই তারা পাহারা বসিয়েছে, সারা দিন রাত তারা পাহারা দিয়েছে। এমনকি ঢাকেশ্বরী মন্দির সহ, ঢাকেশ্বরী মন্দিরে মাননীয় সেবায়ত আছে, দীর্ঘদিন যাবৎ উনিও পাহারা দিয়েছেন, তারাও পাহারা দিয়েছেন, এবং বেশি সংখ্যক লোক ছিল তারা। যে কারণে যে দুষ্ট চক্র যারা এই দেশে রাজনৈতিক অতীতের যে ঘটনাগুলো, প্রত্যেকটি ঘটনার ইন্ধনে ছিল আওয়ামী লীগ। এবারও তারা চেষ্টা করেছিল যে সারা বাংলাদেশে একটা ব্যাপক হামলা করে একটা পরিবেশ তৈরি করে যে হাসিনা থাকলে হিন্দুরা নিরাপদ, নইলে না, যে কথাটা বারবার বলে বেড়ায়, সেই রকম একটা ম্যাসাকার তারা তৈরি করার চেষ্টা করেছিল।
তো বাবা আসতেছি, আমি মিটিংয়ে আছি, আসতেছি,
শুধুমাত্র মানে হিন্দু সম্প্রদায়ের লোকজন এখন সজাগ, উইথ আমাদের পাশে অন্যান্য যারা ইসলামী দল বলে পরিচয়, তারা মানে আগের থেকেই সজাগ দৃষ্টি নিয়ে বিএনপি এবং জামাত সহ প্রেসে বিবৃতি দিয়ে তাদের নেতাকর্মীদেরকে রাস্তায় নামিয়ে এবং প্রত্যেকটি পাড়ায় এবং মন্দিরে পাহারা দিয়েছে।
থাকো, তুমি আসতেছি।
যে কারণে তারা কিন্তু বড় কোনো মন্দিরে এবং শহরে কোনো ঘটনা ঘটাতে পারেনি। যে কয়টা মন্দিরের কথা আমরা বলেছি সেই মন্দিরগুলো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, সেই একেবারে যে মানে দিনে মানে সাধারণত খুব কম লোক যাতায়াত করে, রাতের বেলা তো নাই, এরকম প্রত্যন্ত অঞ্চলে শ্মশান, সেইগুলোতে তারা ভাঙচুর করেছে। কারা ভাঙচুর করেছে আমরা স্পষ্ট না, এগুলো হাতে নাতে ধরলে আসামি ধরলে পারা যাবে। কিন্তু অতীতের ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, অতীতের প্রত্যেকটা ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগ। আমরা বিশ্বাস করি যে এর পিছনেও তাদের মূল, এছাড়াও দুষ্কৃতিকারী হতে পারে এই বিষয়গুলো। এই হচ্ছে আমাদের।
না, এই বিষয়ে আমরা পদক্ষেপ নেব না, কারণ বাধ্যগত শোনেন, আমি বলি কে কি কোন কারণে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে, প্রত্যেকটি মানুষকে কিন্তু বাধ্য করতেছে না। বহু মানুষের আছে তাদের নিজস্ব রাজনৈতিকভাবে তারা নিয়োগ পেয়েছে, অপরপক্ষ ঘায়ল করছে। এটা যার যার বিষয়ে তাদের অধিকার আছে, তারা প্রতিকার পাওয়ার অধিকার আছে, সরকার আছে, আইন কানুন আছে, সব কিছু আছে, তারা নিজেরা প্রতিকার করবে, সবগুলো আমরা তো আচ্ছা, তাহলে আমাদের বক্তব্য আমরা।